নমস্কার, আমি বিদ্যুৎ বিশ্বাস, Sushmita Nursery. আপনাদের দেখাবো আজকে Bugen Veliya র কিছু ভ্যারাইটি আমরা এনেছি, আপনারা অবশ্যই নিলে নিতে পারেন। কটা কোয়ালিটি আছে বেস্ট, ভালো ভালো কোয়ালিটি থাই ভ্যারাইটি আছে, খুব কষ্টে জোগাড় করেছি, আপনারা অবশ্যই দেখুন, টেনে দেখবেন না, পুরোটাই দেখুন। প্রথমেই দেখাচ্ছি এই যে Bugen Veliya, বড় টবে আছে, 8 ইঞ্চির টবে আছে, পুরো ফুল ফোটা, 3-4 বছরের গাছ, গোড়া মোটা, গোড়া মোটা গাছ বিক্রি করছি আমরা, আমাদের টবে আছে। আমরা ভিডিওটা করতে আমাদের লেট হয়েছে, কেননা পরপর কিছু গান ছিল এইসব জায়গায়, মাইকের আওয়াজ আমরা করতে পারিনি, আমাদের প্রচুর গাছ বিক্রি হয়ে গেছে। আর এইখানে যে কটা ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এই ভ্যারাইটিগুলো খুব ভালো। থাইল্যান্ড চিত্রা আছে, সানসেট অরেঞ্জ আছে, এই দেখতেই পাচ্ছেন একটা ভ্যারাইটি আছে। এখানে 10টা ভ্যারাইটি আছে এইখানটা। আর এই দিকটা আছে কিছু, এখানে 4-এর প্যাকেট আছে, 8-এর টপ আছে, 6-এর প্যাকেট আছে। আর ছোট চারা আপনারা যদি অনলাইনে নিতে চান, এখানে ছোট চারা আছে, যেটা বাই কালারের দুই রকম ফুল, একটা গোলাপি, একটা হচ্ছে সাদা, সাদা গোলাপি দিয়ে মিক্সচার।
এখানে দেখছেন সানসেট অরেঞ্জ, এদিকে আছে ঝাঁকিরানা ভেরিকেটেড, এখানে ডক্টর রাও, লেডি হার্টসেন, থিমা, ইন্ডিয়ান চিত্রা।
এখানে আছে ভালো ভ্যারাইটি, আপনারা গাছটা দেখতেই পাচ্ছেন, শুধু নামটা দেখুন। অনলাইনের জন্য আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নেই এইগুলো।
এখানে আছে fire opal, Thai delight, purple star, Mona Lisa red, সিলড, Thai orange big petal, splash, flame red, Thai Chitra, HB Singh, pink glabra, 21 jewel, blueberry ice.
আর এই যে কিছু গাছ আছে, এটা হচ্ছে গ্রাফটিং করা গাছ, একটা গাছে দুটো তিনটে চারটে করে গ্রাফটিং করা আছে। এইগুলো আমরা কালকেই টবে সেট করব। তা বন্ধুরা, এইগুলো যদি নিতে হয় তাহলে আপনার এসে নিতে হবে। আর এর আগে যে নামগুলো বলা হলো টেরেতে আছে, ওইগুলো আমরা অনলাইনে দিতে পারবো। এইগুলো কিন্তু প্রতিটা নার্সারিতেই পাওয়া যাবে না। এই যে গাছগুলো প্রতিটা নার্সারিতেই পাওয়া যাবে না, খুব ভালো ভ্যারাইটি।
খুব ভালো ভ্যারাইটি, আপনারা অবশ্যই আইডি দেখে নিতে পারেন, অনেক কম দামে পেয়ে যাবেন। Sushmita Nursery তে যোগাযোগ করুন। এই যে গাছটা দেখছেন, এইটার নাম ফ্লাশ, এইটা বিদেশি ভ্যারাইটি, আপনারা যাচাই করতে পারেন। এখানে আমার কাছে পাওয়া যাবে, অবশ্যই আপনারা নিতে পারেন। গাছ এরম প্যাকেটে আমরা দিতে পারবো। আমাদের অনলাইন ব্যবস্থা আছে। আমাদের মোবাইল নাম্বার 9933817580, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর পরবর্তীতে দেখাচ্ছি আপেলের ভিডিও। আপনাদের দেখাচ্ছি আপেল গাছ। এই যে আপেল গাছ দেখিয়েছিলাম, আমাদের এখন গাছে ফুলওয়ালা গাছ সব বের করে দিয়েছি, যদিও দু একটা ছিল, ওই একটা দুটো একটা হয়তো আসছে, আবার এই আর একটা আসছে, একজনের জন্য রেখে দেওয়া, এই আবার ফুল আসছে। এই গরম, যত গরম পড়বে ততই ফুল আসার টাইম, ফুল এসেই যাবে। ভালো ভ্যারাইটি। আর গাছ আগের থেকে অনেক ভালো গাছ হয়ে গেছে, দেখুন এখন গাছ ধরে তুললেও কোনো ব্যাপার নেই, শিকড় হয়ে গেছে, গাছ যথেষ্ট ভালো আছে। এখন আপনারা এই গাছ নিয়ে ডাইরেক্ট প্যাকেট কেটে লাগিয়ে দিতে পারেন খাবার দিয়ে, কোনো অসুবিধে নেই। অরিজিনাল আপেলের গাছ আছে। এই দেখুন গাছ কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আপনারা নিতে পারেন, গাছ মারার কোনো ভয় নেই, অ্যাভেলেবল গাছ আছে। গাছের 4 ইঞ্চি হয়ে গেছে বডি। পেয়ারা আছে আমাদের কাছে 2 2 4 5 6 7 8টা কোয়ালিটি পেয়ারা আছে, আপনারা নিতে পারেন। পেয়ারা থাই 7, থাই 5, বারুইপুর, খাজা, ললিত, এলপট্টি, কেজি পেয়ারা আমাদের কাছে আছে, আপনারা অবশ্যই নিতে পারেন। পেয়ারা গাছ গোড়া মোটা গাছ, পুরনো গোড়া, মাথায় ফুলজালি ভর্তি হয়ে যাবে কিছুদিনের ভিতর। কিছু কিছু গাছে ফুলজালি চলে এসছে, এই যে দেখতেই পাচ্ছেন ফুল চলে এসছে গাছে, প্রতিটা গিটে গিটে ফুল চলে আসবে। তা বন্ধুরা যদি লাগে অবশ্যই আপনারা জানাতে পারেন। আর এরপর দেখাচ্ছি একটা Malberry, আপনারা দেখুন। এই যে গাছটা দেখছেন, এইটা হচ্ছে Malberry গাছ, ছোট Malberry. আপনারা এই গাছ লাগাতে পারেন যে কোনো জায়গায়। দেখুন গাছে কিভাবে ফল ধরেছে, শুধু একটু দেখবেন যে গাছে কোনো জায়গা ফাঁকা নেই। এই যে দুটো গাছ আছে, এই দুটো গাছে যেভাবে ফল ধরেছে অসাংঘাতিক, অসাংঘাতিক ফল ধরেছে। একটা যদি আপনারা ছাদ বাগানে করেন দারুণ লাগবে। এই দেখুন ফলগুলো, এই দেখুন একটা ফাটাচ্ছি লাল টকটকে, এ খুবই উপকারী জিনিস, এটা আপনারা নিতে পারেন। ছাদ বাগানে যে কোনো জায়গায় হবে, এর কোনো যত্ন লাগে না, কোনো যত্ন লাগে না। শুধু পুকুর পাড়ে লাগিয়ে রেখেছি দুটো গাছ আমাদের মাদারের জন্য। এর ছোট চারা আমাদের এখানেই আছে, ছোট গাছও আছে। এই ছোট গাছও ফল ধরে আছে, এই ছোট গাছও ফল ধরে আছে। এ ওর ডালের থেকে আমরা চারা তৈরি করি। কিভাবে ধরেছে শুধু দেখলে অবাক হয়ে যাবেন যে জায়গা বাসা নেই। প্রতিটা লোক দেখছে আর হাসছে যে এত ধরা ধরে আমি জীবনে প্রথম দেখলাম। আর আমাদের এই যে পুকুরের পাড়টা সব মাদার গাছ, এইগুলো সব কাটিমন আম। এই কাটিমন আম যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, খুব কম দামে এখন পাওয়া যাচ্ছে। এখান থেকে আমরা চারা তৈরি করি। এই যে গাছগুলো আছে এগুলো আটির গাছ, আমরা কিছুদিন পর থেকে শুরু করব। এই এখানে সব মাদার গাছ, এটা গোলাপ জাম, ওইটা জামরুল, এটা গোলাপ জাম। আর এই ইঁচড়ের কাঁঠাল, এই দেখুন ইঁচড়ের কাঁঠাল ছোট গাছে কিভাবে ইঁচড় ধরে আছে, প্রতিটা ডগায় ডগায় ইঁচড়, ছোট গাছে ইঁচড় লাগানোর 1 বছর 2 বছর পর থেকে আপনারা ইঁচড় খেতে পারবেন। 12 মাসের ইঁচড় কম দামে পাওয়া যাচ্ছে। আমরা পদ্ম লাগিয়েছি, আপনারা অবশ্যই অনলাইনে পদ্ম পেয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটি। হোয়াটসঅ্যাপে আমরা পদ্মর আইডি দিয়ে দেবো, কি কি কালারের পদ্ম আছে। আর ছবি আজকে কালকের ভিতরে আসবে, এর পরের ভিডিওয় আমরা দেখাবো যে কোনটা কি কালার আর কত দাম। খুব কম দামে পেয়ে যাবেন। পদ্ম যদি কিনতে চান Sushmita Nursery তে যোগাযোগ করুন। আপনারা যদি লোকাল লোক হন, আমরা এই পুরো রেডি করে খুব কম দামে বেচে দেবো। আর যারা অনলাইনে নিতে চান তাদের তো আরও কম দাম, তার থেকে আরও কম দাম আমরা ভাল্ব দিয়ে দেবো। শুধু এই টাইমেই লাগানোর টাইম। আর যারা পদ্ম করবেন অবশ্যই যোগাযোগ করুন, পদ্মর মাটি কোনভাবে করতে হবে আমরা এখান থেকে চারা পাঠিয়ে দেবো, চারা অনুযায়ী পদ্মর ট্রিটমেন্ট করতে হয়। তা বন্ধুরা এই অবধি আমরা সমর্থন করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, ও বন্ধুদের কাছে অবশ্যই বার্তাটা পাঠিয়ে দেবেন।